হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি ক্রেপ কালেকশন। ওই যে ক্রেপ, যেটা আপনাদের চাহিদা এতটাই বেড়ে গেছে যে কারণে আমরা আবারও আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে আসছি। কালারগুলো নিয়ে আসছি।
এটি কিন্তু আসলে অনেকেই চাচ্ছেন, আপনাদের জন্য আবারও নতুন কালারগুলো ভাইয়ারা নিয়ে আসছে।
জি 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 জি,
যে কালার আপনাদের ভালো লাগবে আপনারা শুধু দ্রুত অর্ডার করবেন। এখানে অনেকগুলো কালার আছে, এটা কিন্তু থাকছে এক কালারের মধ্যে, প্রচুর কালার আছে।
প্রচুর কালার আছে, কালারের শেষ নেই, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন।
এই যেটা আমি খুলে দেখাবো, এই যে কালারগুলো, বহরটাও দেখাই দিচ্ছি আমি। বহর থাকছে 3.5 হাত বহর।
3.5 হাত বহর,
এই যে দেখেন, কালার আছে, ডিজাইন আছে, এগুলো আপনি সবকিছু তৈরি করতে পারবেন। জামা, মেয়েটা, সারারা, ঘাড়া,
খুবই সুন্দর। যেটা পছন্দ আপনাদের, আপনারা অর্ডার করবেন শুধু,
প্রচুর কালার আছে। এক এক করে কালার দেখা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। বারবার রিকোয়েস্ট করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের কাছে কালেকশন থাকে না। যারা দেখছেন ফার্স্টেই অর্ডার করবেন, পরে ভাববেন যে এখন দেখলাম 2 ঘন্টা পর অর্ডার করি বা এসে এগুলো সেটা করবেন না।
সেটা করবেন না, একটু দ্রুত অর্ডার করবেন।
কালেকশন থাকে না, কালেকশনই থাকে না, আপনাকে কিভাবে দেবো? যে কারণে বলি যে যত দ্রুত দেখবেন তত দ্রুত অর্ডার করবেন। সুন্দর করে স্ক্রিনশট দেবেন, সুন্দর করে অর্ডার করবেন।
বাবা না ক্যান্সার রোগীর জন্য কিছু দান করেন।
দেখেন খুবই সুন্দর,
শেষ পর্যন্ত দেখেন,
এত এত কালেকশন এখানে আছে, কালার আরো আছে, আমরা সবগুলো কালারই দেখে নেব এবং ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে।
প্রচুর কালেকশন আছে আমার কাছে, কালার আছে।
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন কালার দেখেন, আমাদের কাছে প্রচুর কালার আছে,
দেখেন যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ,
প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। কালার যেগুলো দেখবেন একদম সেগুলো অর্গানিক প্রোডাক্ট পেয়ে যাবেন, অসুবিধা না।
খুবই সুন্দর,
আপনারা বারবার বলি যে কালার দেখবেন, কালার স্ক্রিনশট দিতে কোনো দ্বিধাবোধ মনে করবেন না। এই যে দেখেন, যেরকম কালার দেখছেন এরকম কালার।
সেরকমই পাবেন। চলেন আরো কিছু কালার আছে আমরা দেখে নেই।
এই যে আরো কিছু কালার আছে দেখে নেন।
এগুলো তো একদম নতুন আসছে, কিন্তু এই অনেক কালার ছিল না।
যেটা অলিভ কালার, এই কালারটা নতুন আসছে, এই কালারটা ছিল না কিন্তু আমাদের কাছে।
আর এই কাপড়টা খুবই সফট, এটা শাড়ি, জামা, স্কার্ট যে কোনো কিছুর জন্য আপনারা এই কালেকশনটা নিতে পারেন, অনেক ভালো।
জি, এই যে বিস্কিট কালার, এই কালারটা আমাদের কাছে ছিল না, গোল্ডেন বিস্কিট কালার।
এটা বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গাতেই অনেক বেশি চলতেছে।
এই যে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
এটা আমাদের কাছে লাস্ট কালেকশন।
দেখেন এটাই লাস্ট না।
এই যে দেখেন, জি।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।